ও আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শীতে কার কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে তো ঢাকার মধ্যে ভালোই শীত পড়েছে, গ্রাম অঞ্চলে কেমন শীত পড়েছে অবশ্যই জানাবেন। এই শীতের মধ্যে বিকালের নাস্তা মোগলাই হলে কিন্তু খারাপ নয়, তাই না? আমি এখানে আজকে দেখাবো এবং আমার একটা ভিউয়ার্সের রিকোয়েস্ট ছিল মোগলাই দেখানোর। আমি কিন্তু প্রায় লাইভে আসি, যারা ভিউয়ার্স আছে অবশ্যই জয়েন হয়ে যাবেন লাইভে যখন আসবো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি। ময়দা এখানে আমি তিন কাপের মতো নিয়েছি আর এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো তেল, দুইবার দুইবার করে দিয়েছি এবং ভালো মতো মাখাতে হবে হাত দিয়ে এটাকে, যেন একটু দলা পেকে না যায়। একবারে ভালো মতো মাখা মাখা করে নিব। আর যখন লাইভে আসবো আপনারা কাইন্ডলি জয়েন হয়ে যাবেন ভিউয়ার্সরা। এখানে আমি ভাত ভালো হাত দিয়ে ভালো করে মাখিয়ে দেখেন, যখন এরকম হয়ে যাবে তখন বুঝবো ময়দাটা পুরো পারফেক্ট। আমি এখানে এই নর্মাল পানি নিয়ে নিয়েছি এবং ভালো মতো গুলে নিব। গুলা গুলা শেষ হয়ে গেলে ময়দাটা তখন আমি এখানে তেল দিয়ে কিছুক্ষণের জন্য প্রায় হাফ অ্যান আওয়ার মতো আমি রেখে দিব। রেখে দেওয়ার পর এখানে আমি মোগলাইয়ের ভিতরে যা দিব তা রেডি করছি। এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে আমি হলো পেঁয়াজ কুচি। এখানে হাত দিয়ে ভালো মতো চটকাতে হবে। এখানে আমি নিয়েছি বাঁধাকপি। এখানে বাঁধাকপিটাই পেঁয়াজের স্বাদ দেয়, তাই এই জন্য নিয়েছি। আমি এখানে লবণ দিয়ে ভালো মতো হাত দিয়ে চটকে নিব, যেন একবারে এই ময় ডোর ভিতরে দিলে যেন কাঁচা না রয়ে যায়। এখানে আমি প্রায় তিনটা ডিম নিয়েছি। ডিমটা ডিম নিয়ে আমি ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে মশলাগুলো আমি যা নিব তা বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচের মতো জিরা, ধনিয়া এবং গরম মশলা গুঁড়ো নিয়েছি। তারপর ভালো মতো আমি এটাকে ফেটে নিব। ফেটে নেওয়ার পর আমি এটাকে রেখে দিয়েছি। এবং এখন যে যত বড় রুটি বেলতে পারেন এবং রুটিটা যেন একবারে পাতলা হয়, কারণ ভাজার সময় যেন খুবই ক্রিস্পি হয়, এরকম পাতলা ডো একটা বানাতে হবে আমাদের। এখানে আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি এবং পাতলা, সেটার মধ্যে আমি এখন এই ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি এখন এটা চার ভাঁজ করে নিব। দেখেন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি চার ভাঁজ করে নিব। এখানে আমি ধনিয়া পাতাও অ্যাড করেছি। এরকম পানি আসলে আপনারা অবশ্য ভয় পাবেন, এগুলো ডিম অবশ্য। এরকম করে দিয়ে এবং আমি চার ভাঁজ করে নিচ্ছি। এবং তেলটা কিন্তু গরম হতে আগেই দিয়ে দিবেন, নাহলে কিন্তু রুটিটা ভালো মতো হবে না। এখানে আমি তেলটা আগেই বসিয়ে রেখেছিলাম।
তেলটা হলে আমি এক হাতে ভিডিও করি বিধায় আমি এটা ছাড়ার ভিডিওটা করতে পারি, তা অসংখ্য আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে দেখেন কত সুন্দর হচ্ছে, গরম তেলেই দিবেন। এরকম ভাজা হয়ে গেলে মচমচা করে আমি নামিয়ে ফেলবো, যেটা আপনার গ্রিন চাটনি বা টমেটো সস দিয়ে খেতে পারেন। আমি এখানে দেখেন যখন আমি নামিয়েছি কি গরম গরম ছিল, ধোয়া উঠছিল এবং এত লোভনীয় লাগছে যে যেই অবশ্যই বানিয়ে এটা আপনারা খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।